আসসালামু আলাইকুম। আজকে আমি যে আমলটির কথা বলবো, এই আমলটির মাধ্যমে কঠিন বিপদে মুহূর্তেই আল্লাহর গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যখন কঠিন বিপদে পড়ে যাবেন, কোনো কুল কিনারা খুঁজে পাবেন না, এমনকি কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীও কোনো কাজে আসে না, তখন আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পালক পুত্র ছিলেন জায়েদ রাদিয়াল্লাহু আনহা। যখন মক্কাবাসীরা মুসলিমদের উপর আঘাত করা শুরু করল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহাকে বললেন, জায়েদ, তুমি তাড়াতাড়ি মদিনাতে হিজরত করো। যখন তিনি মদিনাতে হিজরতের জন্য রওনা হলেন, তখন পথের মধ্যে একজন লোক তার সামনে হাজির হলেন। তার পরনে ছিল পাগড়ি আর সাদা জোব্বা। লোকটি বলল, জায়েদ, তুমি কোথায় যাও? জায়েদ রাদিয়াল্লাহু আনহা বলল, আমি মদিনাতে যাই, নবীজি আমাকে হিজরত করতে বলেছেন। তখন ওই লোকটি বলল, আমিও যাব তোমার সাথে। দুজনে মিলে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে যখন জায়েদ রাদিয়াল্লাহু আনহা ক্লান্ত হয়ে গেলেন, তখন ওই লোকটি বলল, চলো জায়েদ, আমরা একটু বিশ্রাম করে নিই। ওই লোকটি ছিল মুনাফেক, কিন্তু জায়েদ রাদিয়াল্লাহু আনহু তার বেশভূষা দেখে তা বুঝতেই পারলেন না। আর সে এটাও জানতো না যে ওই লোকটা তাকে হত্যা করতে চাচ্ছে। জায়েদ রাদিয়াল্লাহু আনহা যখন বিশ্রামের জন্য একটি গুহা পেল, তখন সে সেখানে বিশ্রাম নিতে যাওয়া মাত্রই ঘুমিয়ে পড়লেন। আর ঠিক ওই সময় ওই মুনাফেক ব্যক্তি জায়েদ রাদিয়াল্লাহু আনহাকে দড়ি দিয়ে বেঁধে ফেললেন হত্যা করার জন্য। তখন জায়েদ রাদিয়াল্লাহু আনহার ঘুম ভেঙে গেল। লোকটি জায়েদ রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি তোমাকে হত্যা করব, কারণ আমি তোমাকে ঘৃণা করি, আর আমি মোহাম্মদকেও ঘৃণা করি। নাউজুবিল্লাহ। আমি যদি তোমাকে হত্যা করি তাহলে মোহাম্মদ খুবই কষ্ট পাবে, তাই আমি তোমাকে হত্যা করব। এমন সময় জায়েদ রাদিয়াল্লাহু আনহা ভাবলেন, নবীজি তো আমাকে একটি বাক্য শিখিয়ে দিয়েছেন, আমি যদি ওই বাক্য পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই তাহলে হয়তো আল্লাহ আমাকে সাহায্য করবেন। তিনি সঙ্গে সঙ্গে পড়তে শুরু করলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। তিনি পড়তেই থাকলেন। এই নাম বারবার পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সাহায্য পাঠালেন। যখন ওই মুনাফেক তাকে হত্যা করার জন্য উদ্যত হলেন, তখন গায়েবীভাবে একটা আওয়াজ আসলো, লাতাকতুলু, লাতাকতুলু, তাকে হত্যা করো না, তাকে হত্যা করো না। এবার লোকটা গুহা থেকে বের হয়ে এসে খুঁজতে থাকে এমন শব্দের উৎস, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। শব্দটি গায়েব থেকে এসেছে। এরপর সে আবারও গুহায় প্রবেশ করে জায়েদ রাদিয়াল্লাহু আনহাকে মারার জন্য উদ্যত হয়। আবারও তাকে বলা হয়, লা তাকতুলু, তাকে হত্যা করো না।
এমন সময় সে যখন বাহিরে বের হয় তখন দেখে একজন সাদা পোশাক পরিহিত এক ব্যক্তি তরবারি হাতে তার জন্য অপেক্ষা করছে। তাকে দেখা মাত্র তরবারির আঘাতে তার মাথা থেকে দেহ আলাদা করে দিল। এমন সময় জায়েদ রাদিয়াল্লাহু আনহার বাঁধন খুলে যায়। তিনি বের হয়ে দেখেন যিনি তাকে হত্যা করতে চেয়েছেন সে দ্বিখণ্ডিত হয়ে পড়ে আছে, তার পাশেই সেই লোকটি দাঁড়িয়ে আছে। তখন জায়েদ রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, আপনি কে? তখন তিনি উত্তরে বললেন, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। সুবহানাল্লাহ। যখন তুমি কঠিন বিপদে পড়েছ আর আল্লাহকে স্মরণ করে বলেছ আগিসনি ইয়া রহমান, ইয়া রহমান, আমাকে সাহায্য করো, তখন আমি সিদরাতুল মুনতাহায় ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করলেন, জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, আমার বান্দা জায়েদ বিপদে পড়েছে, সাথে সাথে আমাকে স্মরণ করেছে, তুমি তাড়াতাড়ি যাও, আমার বান্দাকে এই বিপদ থেকে রক্ষা করো। এজন্য কঠিন বিপদে পড়েছেন, কেউ নেই, তখন আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। দেখবেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। যে আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে জায়েদ রাদিয়াল্লাহু আনহাকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন, সে আল্লাহ তো এখনও আছে আমাকে আপনাকে সাহায্য করার জন্য। এজন্য যে কোনো কঠিন বিপদে শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলা অবশ্যই দোয়া শোনেন এবং কবুল করেন। আমিন।